Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর রেসিপিটা হচ্ছে মাছের ডিমের পোকড়া রেসিপি। আমার এই রেসিপিটা কিন্তু একেবারে ইউনিক একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা বাটিতে আমি 250 গ্রামের মতো মাছের ডিম নিয়ে নিয়েছি। আর এই মাছের ডিমটা কিন্তু কোনো ফ্রোজেন করা ডিম না। এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশি পরিমাণে একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর একটু স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম একটা ডিম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চালের গুঁড়ি আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ময়দা। চাইলে আপনারা এখানে বেসনেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়া আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। এবার আমি সম্পূর্ণ উপকরণটাকেই ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, সকলের কাছেই আমার অনুরোধ, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সম্পূর্ণ উপকরণটাকেই ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যখন একটু হালকা গরম হয়ে আসবে তখন আমি পকোড়াগুলো এক এক করে দিয়ে দেব। যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমি অনেক দূর পৌঁছে যেতে পারি আর আপনাদের লাইকে কিন্তু শেয়ারের কাজ করে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা চামচ নিয়েছি আর ওই চামচটা দিয়ে এই পকোড়াগুলোকে দিয়ে দিয়েছি। যখন পকোড়াগুলোর একটা সাইড ভাজা হয়ে যাবে তখন আমি আরেকটা সাইড এভাবে উল্টিয়ে দেব। আমার আপু ভাইয়াদের কাছে আমার আরেকটা অনুরোধ, অনেক আপু ভাইয়ারাই আছে ভিডিওর নিচে এসে কমেন্ট করে বলে পাশে আছি, পাশে থাকবো, বন্ধু হলাম। এইরকম কমেন্ট করলে কিন্তু আপনার চ্যানেল আমার চ্যানেল দুজনেরই ক্ষতি হবে। তাই আপনারা যদি আমাকে বন্ধু করে নিতে চান তাহলে আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে আসবেন, আমি কিন্তু সময় মতো আপনাদেরকে ব্যাক দিয়ে দেব। আর যদি ভিডিওর নিচে এসে কেউ এভাবে কমেন্ট করে বলেন তাহলে কিন্তু আমি কাউকেই ব্যাক দেব না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পকোড়াগুলো হয়ে গেছে। আর সেম প্রসেসভাবে কিন্তু আমি সবগুলো পকোড়াই একইভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এই মাছের ডিমের পকোড়াটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বিশ্বাস করবেন না, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। যেহেতু খাবার পর আমি বয়সটা দিয়েছি সেহেতুই বলছি, আপনাদের কাছে কেমন লেগেছে একটা কমেন্টস করে বলবেন। আমার এই মাছের পকোড়া রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।